বিশ্বের অন্যতম শক্তিশালী বিমানবাহী রণতরী হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের ইউএসএস আব্রাহাম লিংকন। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন উত্তেজনাপূর্ণ অঞ্চলে এর উপস্থিতি বরাবরই সামরিক ও রাজনৈতিক বার্তা বহন করে। প্রশ্ন হলো, ঠিক কতটা শক্তিশালী এই রণতরীর প্রতিরক্ষা ব্যবস্থা? ইউএসএস আব্রাহাম লিংকন একটি পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী। এটি একাই বহন করতে পারে পঁয়ষট্টি থেকে পঁচাত্তরটির বেশি আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। এর মধ্যে রয়েছে পঞ্চম প্রজন্মের F thirty five C যুদ্ধ বিমান এবং F A eighteen সুপার হর্নেট। এই বিশাল রণতরীতে অবস্থান করেন প্রায় পাঁচ হাজারের বেশি নৌসেনা সদস্য। কার্যত এটি একটি ভাসমান সামরিক ঘাঁটি, যা দীর্ঘ সময় ধরে সমুদ্রে অবস্থান করে পূর্ণ সামরিক অভিযান চালাতে সক্ষম। প্রতিরক্ষা ব্যবস্থার দিক থেকে ইউএসএস আব্রাহাম লিংকন অত্যন্ত শক্তিশালী। আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় এটি ব্যবহার করে অত্যাধুনিক এজিস কমব্যাট সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে রাডার ব্যবহার করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান ও ড্রোন শনাক্ত ও ধ্বংস করতে পারে। সাবমেরিন হামলার বিরুদ্ধে এই রণতরী একা নয়, এটি সাধারণত একটি পূর্ণাঙ্গ ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের নেতৃত্ব দেয়। এই গ্রুপে থাকে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, ক্রুজার এবং S H sixty Seahawk anti submarine helicopter, যারা সর্বক্ষণিক সোনার ও নজরদারির মাধ্যমে সমুদ্রের নিচের হুমকি শনাক্ত করে। সব মিলিয়ে ইউএসএস আব্রাহাম লিংকন শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি, প্রযুক্তি এবং বৈশ্বিক প্রভাবের প্রতীক। যে কোনো অঞ্চলে এর মোতায়েন মানে স্পষ্ট বার্তা, যুক্তরাষ্ট্র তার স্বার্থ রক্ষায় সর্বোচ্চ প্রস্তুত। বিশেষজ্ঞদের মতে, আধুনিক নৌযুদ্ধে ইউএসএস আব্রাহাম লিংকনের মতো বিমানবাহী রণতরী এখনও অন্যতম প্রধান শক্তির কেন্দ্রবিন্দু।